ভালোবাসায় মাখামাখি তাহসান রোজা। অন্যদিকে একই অবস্থা তাহসানের প্রথম ওয়াইফ মিথিলার। দেখে নিন কতটা ভালোবাসায় মত্ত তাহসান ও রোজা। এবার স্বামীর জন্য রান্না করছেন রোজা, অন্যদিকে তাহসান রোজাকে গিফটে ভরাচ্ছে।
ਹੋਵੇ ਮੈਂ ਲਹਿੰਗਾ ਚੂੜਾ ਪਾ ਕੇ।
ভ্যালেন্টাইন উপলক্ষে রোজাকে এবার দামি একটি লেহেঙ্গা গিফট করেছে তাহসান। সঙ্গে দেখা যায় তাহসানের ওয়ালপেপারে রোজা ও তার মেয়ে আয়রার ফটো রেখে দিয়েছে। এতেই বোঝা যায় কতটা ভালোবাসে তার নিজের বউকে। রোজাকে দেখা যাচ্ছে নিজের পরিবারের জন্য রান্না করতে। তাহসানের পাশাপাশি তাহসানের বাবা মায়ের জন্য রান্না করছেন রোজা।
হেল্প করছিলাম, যেহেতু আজকে অনেক গেস্ট আসবে বাসায়, অনেক মানুষের রান্না হবে।
তবে অন্যদিকে মন খারাপ মিথিলার। মিথিলাকে দেখা যায় আজকাল খুব কম ছবি পোস্ট করতে। সংসার ভেঙেছে মিথিলার, এ গুঞ্জন ছিল বহুদিনের। তবে এ গুঞ্জন যে সত্যি সেটা এবার প্রমাণ করে দিল সৃজিত। সৃজিত তার আগের প্রেমিকা ঋতাভরী চক্রবর্তীর সঙ্গে আবারও ঘনিষ্ঠতা বাড়িয়েছে। অন্যদিকে একা একা মেয়েকে নিয়ে থাকেন মিথিলা। বিচ্ছেদ নিয়ে কথা বললে মুখ খুলতে চান না। সত্যি সত্যি বিচ্ছেদ হয়ে গিয়েছে এমনই ধারণা বহু মানুষের।